ইঞ্জেকশন নিয়েছ? কি হয়েছে ওভাল টেস্টে? বাংলার আকাশদীপের কাছে কাতর প্রশ্ন শুভমানের। 374 রান তাড়া করতে নেমে একটা সময় দ্রুত রান করছিল ইংল্যান্ড। চাপে পড়ে গিয়েছিল ভারত। সেই সময় দলের পেসারদের ওপরেই ভরসা করেছিলেন শুভমান গিল। টানা বল করার মাঝে চোট পান আকাশদীপ, কিন্তু তারপরেও ইঞ্জেকশন নিয়ে আবার বল করতে নামেন বাংলার পেসার। তার হাতে বল তুলে দেওয়ার আগে অধিনায়ক শুভমান গিল জানতে চান আকাশদীপ ইঞ্জেকশন নিয়েছেন কিনা। হ্যারি ব্রুকের একটা শট বাঁচাতে চান আকাশদীপ, তার পায়ে বল লাগে, তার ধাক্কায় মাটিতে পড়ে যান তিনি। ঘটনাটি ঘটে মধ্যাহ্নভোজের বিরতির ঠিক আগে। কোন রকমে সেই ওভার শেষ করলেও আর বল করেনি আকাশদীপ। মধ্যাহ্নভোজের বিরতির পর প্রসিদ্ধ কৃষ্ণ ও মোহাম্মদ সিরাজ বল করতে থাকেন। কয়েক ওভার পর স্পিনার ওয়াশিংটন সুন্দরকে বল করতে দেন শুভমান, কিন্তু স্পিনারদের বল খেলতে ব্রুক ও জো রুটের সমস্যা হচ্ছিল না। ফলে বাধ্য হয়ে আকাশদীপের কাছে যান শুভমান। তখনই স্ট্যাম্প মাইকে তার কথা শুনে যায়। শুভমান আকাশদীপকে প্রশ্ন করেন, তুমি ইঞ্জেকশন নিয়েছো? আকাশদীপ মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। তারপরেই আকাশদীপের হাতে বল তুলে দেন শুভমান। এই ঘটনার ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল। যেভাবে আকাশদীপ ইঞ্জেকশন নিয়ে বল করেছেন তা প্রশংসা করেছেন সকলে। Bureau report, UJ news.